আপনি কি জানেন পৃথিবীর কোন দেশটি সবচেয়ে বেশি পারমাণবিক শক্তি উৎপাদন করে, আর কোন দেশগুলো রয়েছে পরের কাতারে? এই শক্তি শুধু বিদ্যুৎ উৎপাদনের জন্যই না, বরং এটি একটি দেশের সামরিক শক্তির প্রতীকও। চলুন তাহলে দেখে নিই বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক শক্তিধর চারটি দেশকে। ইউএসএ। এক, বিশ্বের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক শক্তিধর দেশ হচ্ছে ইউএসএ। বর্তমানে তাদের রয়েছে নব্বই প্লাস কর্মরত পারমাণবিক রিয়্যাক্টর, যা প্রতি বছর হাজার হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। তাদের রয়েছে সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্রের ভাণ্ডারও, এবং এটি হচ্ছে একমাত্র দেশ যারা বাস্তবে পারমাণবিক বোমা ব্যবহার করেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা ও নাগাসাকিতে। তাদের শক্তি শুধু সংখ্যায় নয়, প্রযুক্তি ও সক্ষমতায়ও অতুলনীয়। দুই, চীন রয়েছে দ্বিতীয় স্থানে। গত এক দশকে চীন পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে বিশাল উন্নতি করেছে। তারা বর্তমানে প্রায় পঞ্চাশটিরও বেশি রিয়্যাক্টর পরিচালনা করছে এবং নতুন অনেকগুলো নির্মাণাধীন। চীনের লক্ষ্য দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বিশ্বে অন্যতম শীর্ষ পারমাণবিক বিদ্যুৎ উৎপাদক হওয়া। এছাড়া সামরিক দিক থেকেও চীন তাদের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার বাড়াচ্ছে দ্রুত।
তৃতীয় অবস্থানে রয়েছে ফ্রান্স। অবাক হলেও সত্যি, ফ্রান্স তাদের মোট বিদ্যুৎ চাহিদার প্রায় সত্তর ভাগ পূরণ করে পারমাণবিক শক্তি দিয়ে। তাদের রয়েছে পঞ্চান্নটির মতো রিয়্যাক্টর এবং এটি ইউরোপের মধ্যে সবচেয়ে বড় নিউক্লিয়ার নেটওয়ার্ক। পরিবেশবান্ধব এবং নির্ভরযোগ্য শক্তি হিসেবে ফ্রান্সের পারমাণবিক নীতিকে বলা হয় গ্রিন নিউক্লিয়ার স্ট্র্যাটেজি। চতুর্থ স্থানে রয়েছে রাশিয়া। তাদের পারমাণবিক ইতিহাস অনেক পুরনো এবং শক্তিশালী। বিশ্বের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি উনিশশো চুয়ান্ন সালে রাশিয়াতেই চালু হয়। বর্তমানে তারা শুধু নিজ দেশে নয়, বিশ্বের বিভিন্ন দেশে রিয়্যাক্টর রপ্তানি করে। বাংলাদেশেও রয়েছে রাশিয়ান রিয়্যাক্টর রূপপুর। সামরিক দিকেও রাশিয়ার রয়েছে সবচেয়ে বেশি যুদ্ধক্ষম পারমাণবিক অস্ত্র। পারমাণবিক শক্তি এখন শুধু বিদ্যুৎ উৎপাদনের মাধ্যম নয়, বরং এটি এক এক দেশের কৌশলগত শক্তির প্রতীক। এই দেশগুলো প্রযুক্তি, নিরাপত্তা এবং বৈশ্বিক প্রভাবের দিক থেকে অনেক এগিয়ে। তবে এই শক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করাটাই আসল চ্যালেঞ্জ। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে জানান আপনি কি মনে করেন, পারমাণবিক শক্তি আমাদের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ?